পৃথিবীর মানুষেরা তোমরা সর্বে ঘরে অবস্থান করো। প্রাচীন জাহিলি যুগে নারীদের মতো তোমরা নিজেকে প্রদর্শন তোমরা করিও না, নিজেকে তোমরা বেপর্দা হইও না, নিজেকে সৌন্দর্য তুমি প্রকাশ করিও না, অপর পুরুষকে তুমি ধাবিত করো না, অপর পুরুষকে তুমি খিচে নিতে চাও না। কেন জাহিলিয়াতের জামানাতে নারীরা নিজে পর্দা করেনি, তারা পর্দার অবলম্বন করেনি। আমার মা খালা বেটি বোনেরা আমার, বর্তমান জমানাতে বলবো ওই জাহিলিয়াতের মতো নারীরা তোমরা বেপর্দা হয়ে দুনিয়ার মাটিতে চলবে না, চলবে না। পর্দা করতেই হবে, পর্দা না করলে উপায় নাই। পর্দা করে আপনাকে আমাকে জীবন যাপন করতে হবে। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী বলেন, আল মারাতু আওরাতুন ফাইদা খরাজাত শাইতান। আল্লাহর নবী বললেন, কোন মহিলা যখন বাড়ি থেকে বাহির হয়, কোন নারী যখন বাড়ি থেকে বাইর হয়, যে নারীটার শরীরে কোনো বোরখা নাই, সেই নারীটার শরীরে চাদর নাই, যে নারীটার সৌন্দর্যটাকে প্রকাশ করে দেয়। ওরে পৃথিবীর নারীরা, পৃথিবীর নারীরা তোমরা জেনে রাখো, আমার নবী বললেন তোমরা খবরদার, তোমরা উলঙ্গ, তোমরা বেপর্দা হয়ে বাড়ি থেকে বাইর হবে না। কেননা নবী বললেন যে মহিলারা নিজে পর্দাশীল নয়, যারা পর্দার অবলম্বন করে না, পর্দা মানে না, পৃথিবীর নারীরে তোমরা জেনে রাখো, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার বললেন পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, যে নারী নিজেকে আকর্ষণ করবে, নিজেকে তারা ধাবিত করার জন্য, মা বোন যত পুরুষ তোমাকে দেখবে, মা তোমার সমস্ত পাপ তোমার উপরে লোড হবে। অনেক মহিলা মনে মনে ভাবে যে একটা অপর পুরুষকে দেখলে কি হবে, কিছু হবে না। আর পুরুষ মনে মনে ভাবে অপর নারীকে দেখলে কি হবে, কিছু হবে না, পাপ হবে কি হবে না। আচ্ছা, যদি পাপই হতো তাহলে কেন মানুষ বাজারের মার্কেটে কেন আজকে ঘোরাফেরা করে? পাপ এখন পরিস্থিতিকে সামনে রেখে বলছি, মানুষ অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাচ্ছে। কর্মসূচিটাকে দেখেন, আপনার কাজ কর্মটাকে দেখেন, পাপের সংখ্যা বেশি। আপনি বলেন নমাজি কয়টা, বেনামাজি কয়টা? নমাজির পাল্লা, নমাজের পাল্লা দেখেন, নমাজির দিকে দেখেন তো কয়টা নমাজ পড়ে? আপনাদের বলপুরে মোটামুটি মনে করেন যেহেতু পারে দু হাজার লোক আছে, ওর মধ্যে দুশোটা লোক নমাজ পড়ে, ঠিক না ভুল ভাই? ভাই একবারে ঠিক। মনে করে কত মহিলা পর্দা করে, এই পর্দাকে নিজেই মনে করছে পর্দা, তারা হারিয়ে ফেলেছে। আমার মা বোন আমি আপনাদের সকলকে বলতে চাই, পর্দা না হলে আপনি কি ফাতেমা হতে চান, আপনি কি আসিয়া হতে চান, আপনি কি মারিয়ম হতে চান, আপনি কি খাদিজা হতে চান? এই চারটা মহিলা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার বলেছেন এই চারজন মহিলার সম্মান, এই মহিলারা জান্নাতে তারা থাকবে। এত সম্মান আছে, এত মর্যাদা দান করা হয়েছে মহিলারে, তারা এক একটা ইতিহাস নয়, কোরআন হাদিসের দিকে লক্ষ্য রেখে দেখেন আমার বিশ্ব নবীর কলিজার টুকরা বেটি ফাতেমা কেমন মহিলা ছিল, ওরে খাদিজা কেমন মহিলা ছিল, ওরে মারিয়ম কেমন মহিলা ছিল, আসিয়া কেমন মহিলা ছিল। পৃথিবীর নারীরা তোমরা যদি ওই মতো মহিলা হতে চাও, তোমরা তাহলে জেনে রাখো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লিল মুমিনাতি ইয়াগহুযুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, বলে দাও, পৃথিবীর মহিলাদেরকে তুমি জানিয়ে দাও, বলো কোন নারীদেরকে তুমি জানিয়ে দাও, ওরে পৃথিবীর নারীরা যখন তোমরা বাড়ি থেকে বাহির হবে, যখন তোমরা বাড়ি থেকে বাহির হবে, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, আর তোমরা নিজের যেন তোমাদের নিজের যেন তোমরা সালাম গায়ের হেফাজত করে, তারা নিজের যেন সালাম গায়ের হেফাজত করে। আল্লাহ বলছে, ও পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, জেনে রাখো, আমার রব্বুল আলামিন তিনি বলছেন ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ বলছে, ও পৃথিবীর মহিলারা তোমরা বুকের উপরে ওড়নি দিয়ে দাও, পট্টি দিয়ে দাও, তারপরে তোমরা চলাফেরা করো, তোমাদের সৌন্দর্যটাকে প্রকাশ করে দিও না, সৌন্দর্যটাকে তোমরা বরবাদ তোমরা করে দিও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। নারায়ে তাকবীর। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চলো তো কারি যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যখন তুমি এসেছিলে এই নাসাদের ভবে, কেঁদেছিলে যখন তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা, যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। তাই বাবাজি ভাইরা, মা খালা বেটি বোন, এখানে আপনাদের বসার জায়গা, বিশেষ করে পুরুষদেরকে বলছি, মা মহিলাদের বসার জায়গা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা আছে। আমি প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে বলছি, আমার লাইফে এরকম টাইমে এই মসজিদের Jalsa, আজকে বিশেষ করে বলছি বলভপুর গ্রাম বলে নয়, কালিকাপুর, চাঁচকি, ভবানীপুর এই এলাকার যতগুলো আশপাশ গ্রাম আছে, প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে বলছি একটু আপনারা এখানে আসুন। আমাকে কেমন কেমন লাগছে মাহফিল দেখে, একটু মায়া মমতা, কারণ পরকাল বলে একটু ভয় করে। আমার বাবা বাবাজি ভাই আমার, আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী বললেন, ওরে পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন নবী বলছেন, আন ইবনে আব্বাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালাতু ফিল জান্নাতি ফারাইতু আকসার আহলিহান ফুকারা। আল্লাহর নবী বললেন, আমি জান্নাতের দিকে তাকালাম, জান্নাতে নজর করলাম, জান্নাতের দিকে দেখলাম জান্নাতে অধিকাংশ অসহায় দরিদ্র মানুষ জান্নাতে পড়ে আছে। জান্নাতে কারা আছে? ধনী নয়, মাল নয়। আল্লাহর নবী বললেন, আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে তাজি ভাই আমার, আমি বলবো দুনিয়া, এই দুনিয়াতে আপনি আমি বেঁচে আছি, সুবহানাল্লাহ। বাবাজি ভাই আমার, মা বোনেরা, আল্লাহর নবীর হাদিসের কথা নবীজি বললেন, পারাই তাকসার আহলিহান নিসা, আমি জাহান্নামে দেখলাম জাহান্নামে পড়ে আছে। এ মা বোন, কেন তোমরা জাহান্নামে কেন বেশি? আমার নবীজি বলছেন, পৃথিবীর মহিলারা জেনে রাখো, তোমরা স্বামীর না শুকরিয়া করো, স্বামীর কথা তোমরা শুনো না, স্বামীর বিনা অর্ডারে চলাফেরা করো। আমার কতগুলো মা খালা বেটি বোন আমার জেনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর পুরুষদেরকে সম্বোধন করে বলছেন, আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ওরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার রব্বুল আলামিন নবীকে বলছে, নবী বলে দাও, বড়পুর বলে নয়, কালিকাপুর বলে নয়, ইসলামপুর বলে নয়, চাচকি বলে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছে, নবী তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, তারা যখন বাড়ি থেকে বাইর হবে পুরুষেরা, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, এটা নয় অপর নারীকে দেখা যাবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, পৃথিবীর পুরুষরা জেনে রাখো, আল্লাহ দুই জায়গায় একটা পুরুষকে সম্বোধন করে বললেন, আর এক জায়গায় নারীকে সম্বোধন করে বলা হলো। আমার রব্বুল আলামিন বলছেন, নবী বলে দাও, ও পুরুষেরা তোমরা নিজের জায়গায় তোমরা হেফাজত করবে, ও পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর জমিনে যা কাজ করো সমস্ত জিনিসের খবর আমার আল্লাহ পাক জানতে পারে। তাই আমি আপনাদেরকে বলি বাবাজি ভাই, আমার বিশ্ব নবী হাদিসের পাতা নবীজি বলেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বললেন, ও পুরুষেরা তোমরা সাবধান হয়ে যাও, ও মানুষেরা সাবধান হয়ে যাও। আমার নবী বললেন, তোমরা মেয়েদের নিকট তোমরা যাবে না, মেয়েদের কারিব তোমরা যাবে না, মেয়েদের নজদিক তোমরা যাবে না, মেয়েদের কাছ থেকে তোমরা দূরে থাকো, মেয়েদের কাছ থেকে তোমরা সরে থাকো। আমার নবীজি তিনি বললেন, কেননা বানি ইসরাইলের মধ্যে ঘটনা ঘটেছিল। আমি বলবো, ও পুরুষেরা অপর নারীকে দেখা এটা হারাম, এটা পাপ হবে, এটা গুনাহ হবে। যেমন পুরুষ অপর নারীকে দেখতে পারে না, ওই মতো নারী পুরুষকে দেখতে পারে না। দেখার জন্য একটাই তোমার সঙ্গের সাথী আছে, যার সঙ্গে তিনখানা আয়াত পড়া হয়েছিল। একজন পুরুষ একজন মহিলাকে বাড়ি নিয়ে আসবে, একজন পুরুষ একজন মহিলাকে ঘরে নিয়ে আসবে। আমার বিশ্বনবী বললে, তুনকাহুল মারাতু আরবাইন লিমালিহা ওয়াল জামালিহা ওয়াল হাসাবি ওয়াল দিনা ফাজবুরু বিজাতি দিন। আল্লাহর নবী বললে, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, যেই মহিলাকে তুমি বিয়ে করে, যেই মহিলাকে তুমি ঘরে নিয়ে আসবে, আমার নবী বললে চারটা দিক দেখে তুমি বিয়ে করবে। বাবাজি ভাই আমার, চারটা দিকের ভিতরে যদি তিনটা যদি গুণ না থাকে, একটা যদি গুণ পাওয়া যায়, তাহলে ওই মেয়েটাকে আপনি যদি ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান আছে, মেয়েটা কোরআন পড়ে নামাজ পড়ে, ওই মেয়েটাকে বৌমা করে ঘরে নিয়ে আসবে। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, আমার নবীজি বললেন তোমরা জেনে রাখো, একজন মহিলা যদি আদর্শবান হয়, একজন নারী যদি নামাজি হয়, আল্লাহু আকবার, ওই মহিলাটাকে ঘরে নিয়ে আসবে। আমার নবী বললেন তোমার বাড়িতে আল্লাহ আলহামদুলিল্লাহ তোমার বাড়িতে বরকত নাজিল হবে। কারণ যেই মেয়েটাকে আপনি নিয়ে আসবেন, আমার বিশ্বনবী বললেন ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারাতু সালেহা। আল্লাহর নবী বললেন ও পৃথিবীর মানুষেরা জেনে রাখো, পৃথিবীর মাটিতে সম্পত্তি জমি জায়গার কথা বলা হলো না। আল্লাহর নবী বললেন যার বাড়িতে মারাতু সালেহা নেক বিবি আছে, যার বাড়িতে মারাতু সালেহা, যার বাড়িতে ইমানদার নারী আছে, এই বাড়িতে আপনার বরকত নাজিল হবে। আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, এই মহিলা ওই বাড়িতে আপনার জীবন যাপনটা ভালো হবে। এই বাড়িতে আপনাকে আপনাকে নারী, আপনাকে সন্তান, আপনার পুরুষকে শান্তি দিবে। এই মহিলা জীবনে কোনোদিন বেপর্দা হতে পারে না। চিন্তা করতে পেরেছেন? বড় দুঃখ লাগে, ছেলে মেয়ের বিয়ে দিতে যেয়ে একটা চিন্তা ভাবনা করছি, ওরা কি কোরআন পড়া দেখবে, নামাজ পড়া দেখবে, কিছু দেখা যায় না। বলছে মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করা আছে, এটার সঙ্গে বিয়ে দে। বলে বিয়ে তো সবই ঠিক আছে, লেনদেন ঠিকই হলো। কি লেনদেন জানেন? এমন এমন লেনদেন হয়ে যাচ্ছে, বড় দুঃখ। আল্লাহ আকবার। চিন্তা করতে পেরেছেন? জবাব দিবেন কি?